আগামীকাল শনিবার বৈকাল তিনটার সময় এই চাঁপাইনবাবগঞ্জ এই স্টেডিয়ামে আগামীকালকে মুখোমুখি দল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বনাম নাচোল উপজেলা বাঘ সিংহের লড়াই হাড্ডাহাড্ডি ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি সরাসরি আমাদের এই মাঠে স্বচোখে দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। দর্শক, আর যদি আপনি আসতে না পারেন, আপনি কর্মজীবনে শত ব্যস্ত থাকেন, সরাসরি সোনা মসজিদ ওয়াজ টিভির পর্দায় দেখার মতোই আপনাকে অনুরোধ করছি। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়াই ফিরে আনে মনের শক্তির প্রবল। মাদককে না বলি, খেলাকে হা বলি। দর্শক শ্রোতা, আবারও আপনাদের বলছি, আগামীকাল শনিবার বৈকাল তিনটা ত্রিশ মিনিটে এই মাঠে এই সময়ে সাড়ে তিনটায় ঘড়ির কাঁটা বাজার সাথে সাথেই আগামীকালকের ম্যাচ মুখোমুখি হবে নাচোল উপজেলা বনাম চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা। দর্শক শ্রোতা, যারা আসতে পারবেন তারা স্বচোখে দেখবেন, আর যারা আসতে পারবেন না সরাসরি সোনা মসজিদ টিভির পর্দায় চোখ থেকে চোখ লেগে সত্যি সত্যি জনপ্রিয় খেলাটি উপভোগ করার জন্য আবার আমন্ত্রণ জানাচ্ছি। আমি ধারাভাষ্যকার শরীফুল ইসলাম, আমরা আসছি, আপনি আসছেন তো? দর্শক ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দীর্ঘজীবী হোক সকল ফুটবল খেলোয়াড়েরা।